ভোলার চরফ্যাশনে প্রেমিক নিষিদ্ধ ছাত্রলীগ নেতার বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন এক কিশোরী। নিজেকে বৈষম্য বিরোধী আন্দোলনের সহসমন্বয়ক দাবি করা ওই কিশোরী গত পাঁচ দিন ধরে প্রেমিকের বাড়ির সামনে অনশনে বসে আছেন। ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার চর মাদ্রাজ ইউনিয়নের চর আফজাল গ্রামের এক নং ওয়ার্ডে। স্থানীয় সূত্র বলছে, ওই কিশোরী দীর্ঘদিন ধরে ভোলা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আন্দোলনের সময় ছাত্রলীগ নেতার সঙ্গে পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। কিন্তু এখন বিয়েতে অনাগ্রহ দেখাচ্ছে প্রেমিক। গত সাতাশ জুলাই ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছেন ভোলা উপজেলার নির্বাহী কর্মকর্তা রাসনা শারমিন মিথি। কিশোরীর দাবি, প্রেমিক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মুখ ফিরিয়ে নিয়েছেন, তাই বাধ্য হয়ে তিনি অনশনে বসেছেন। এইদিকে পাঁচ দিন ধরে চলা এই অনশনের কারণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কিশোরীর দাবি, সে এবার এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন, তবে প্রেমিকের কারণেই তিনি ব্যবহারিক পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন। তার দাবি, প্রেমিক নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের পরিচয়, পরে বন্ধুত্ব ও প্রেমে রূপ নেয় তাদের সম্পর্ক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমিক তার সঙ্গে ঘনিষ্ঠ হয়েছেন বলে অভিযোগ কিশোরীর। এইদিকে ওই কিশোরের বাবা মা তাদের ছেলেকে নির্দোষ বলে দাবি করে বলেন, আমার ছেলে নির্দোষ। একটি মহলের ইন্ধনে অহেতুক ফাঁসাতে এই ষড়যন্ত্র চলছে। এই বিষয়ে ভোলা উপজেলার নির্বাহী কর্মকর্তা রাসনা মিথি বলেন, ওই তরুণী থানায় বা উপজেলায় লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।